বড় মাছের মাথা দিয়ে লাউ তরকারি খেয়েছেন কখনো? না খেলে কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিউ একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো চলুন দেখে আসবেন কিভাবে বড় মাছের মাথা দিয়ে আমি লাউ তরকারির খুবই সুস্বাদু একটা রেসিপি তৈরি করেছি। প্রথমেই হচ্ছে এখানে লাউ নিয়েছি। তো এখানে দুইটা লাউ নিয়েছি। এগুলা কিন্তু এত বেশি বড় না, বড় না বলতে মানে কাটার পর এত বেশি বড় হবে না। তো আমি এখান থেকে পুরো দুইটা রান্না করি নাই, দেড়টা করছি, অর্ধেকটা হচ্ছে আমি রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি লাউগুলাকে কেটে নিব। তো এর জন্য প্রথমে হচ্ছে হাফ করে নিচ্ছি, এরপর হচ্ছে আমি এগুলাকে চিলে নিব, তারপর হচ্ছে কেটে নিব। আর এইভাবে অবশ্যই আপনারা লাউয়ের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো এই যে এখন এগুলাকে চেলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যার কাছে যেটা ইজি হয় আর কি। তো আমি এটাকে চেলে নিয়েছি, এখন হচ্ছে টুকরা টুকরা করে নিব। আর এগুলাকে বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, এরকম টাইপের করে আর কি কেটে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে কেটে নিচ্ছি। তো এই যে আমার এটা কেটে নেওয়া শেষ, এখন পরেরটাও আমি সেমভাবে কেটে নিব। তো সবগুলা লাউ হচ্ছে আমি কেটে নিব। তো এই লাউগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, এরপর হচ্ছে সবগুলা লাউ আমি কেটে ফেলবো। আর হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কি মাছের মাথা দিয়ে আমি এগুলা রান্না করব। তো এই যে এই মাছের মাথাগুলা দিয়ে আমি রান্না করব। তো এগুলাকেও আমি ধুয়ে নিব। এখন চুলাতে একটা বড় পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো তেল যতটুকু প্রয়োজন। এরপর দিয়ে দিব পেঁয়াজ আর টমেটো। বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, আমাদের এখানের পেঁয়াজগুলো একদম বড় বড় থাকে। আর হচ্ছে দিয়েছি একটা টমেটো। পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব লবণ। লবণটা অবশ্যই সবাই সবাই টেস্ট মতো দিবেন। তো লবণটা দিয়ে দিলাম, আবার একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট।
তো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এখন। তো সেটা আমি এখানে ইউজ করেছি প্রায় দুই টেবিল চামচের মতো। এটাকেও আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আদা রসুনের কাঁচা ভাবটা যেন চলে যায়। এরপর গুঁড়া মশলাগুলো দিব। তো এই যে এটাকে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলা দিয়ে দিব আস্তে আস্তে। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়া, একদমই দেখতে পেয়েছেন অল্প, হাফ চামচ থেকেও কম ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে আর জিরা গুঁড়া হাফ চামচ। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সেটাও হাফ চামচ থেকে কম। কারণ হচ্ছে লাউর মধ্যে অনেক মশলা কম যায়, একদম কম মশলায় কিন্তু লাউ রান্না করতে হয়, তাহলেই হচ্ছে লাউ রান্না মানে একদম মজা হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন কম মশলা দিয়ে লাউটা রান্না করে। কারণ যেহেতু আমি এখানে দেড়টা লাউ রান্না করব, তো আমি সেই হিসেবে মশলাগুলো দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে কষিয়ে নিতে হবে। আমি প্রায় সময় একটা কথা বলে থাকি যে মশলা যত বেশি কষানো হবে তরকারি কিন্তু তত বেশি মজার হয়ে থাকে। অবশ্যই এই টিপসটা ফলো করবেন আপনারা। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ, তো সেটা আমি হচ্ছে একটা কেচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা কম বেশি দিতে পারবেন, আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই সেটা হিসাব করে দিবেন। আমি এখানে চার পাঁচটার মতো ইউজ করেছি। তো এরপর হচ্ছে এটাকে আরও কিছুক্ষণও আমি কষিয়ে নিব। অল্প অল্প করে একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। তো এখন হচ্ছে একটুখানি পানি দিয়ে দিলাম। তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আবার এটাকে কষিয়ে নিব। তো বেশ কিছুক্ষণ পর এখন কিন্তু আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এখন হচ্ছে আমি মাছের মাথা দিয়ে দিব। এরপর মশলার সাথে মাছের মাথাটাকে একটু মিশিয়ে নিব। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি রান্না করে নিব। প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। তো এভাবে দুই তিন মিনিট রাখবো, এরপরে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। তো এই যে এখন হচ্ছে পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে দিয়েছি। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিব।
তো কিছুক্ষণ পর এখন হচ্ছে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মাছগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। মাছ বলতে মাছের মাথা আর কি। তো এখন হচ্ছে আমি লাউ দিয়ে দিব। তো সবগুলা লাউ হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি। আর কে কে এইভাবে লাউ রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কিভাবে লাউটা রান্না করে খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু লাউ দুইভাবেই রান্না করি, বড় মাছের মাথা দিয়েও রান্না করি, আবার হচ্ছে চিংড়ি মাছ দিয়েও রান্না করি। তো দুইভাবেই কিন্তু আমি লাউ খেতে পছন্দ করি, দুইভাবেই আমার ভালো লাগে। তো এখন হচ্ছে কিছুক্ষণ পর এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু লাউটা রান্না হয়ে গিয়েছে মোটামুটি, কারণ লাউ রান্না হতে কিন্তু বেশি টাইম লাগে না। আর দেখতেই পাচ্ছেন লাউটা কীরকম কালার হয়েছে, একটু সাদা টাইপের হয় লাউ তরকারি। তো এখন হচ্ছে আমি ধনে পাতাটাও দিয়ে দিয়েছি আর চুলাটাকে বন্ধ করে দিব। তো লাউটাকে আমি হচ্ছে একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর লাউটার কি সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।